চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে, যেরকম ঠিক কিনা? জেনা ব্যভিচার করলে ডেথ পেনাল্টি, সৌদি আরবে হেড অফ করে, গলা কেটে ফেলে। বাংলাদেশেও যদি এটা করা যেত, আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না। চিল্লায় বলো ঠিক কিনা?
ছোট্ট আসিয়ার মতো মেয়েকে যারা বাঁচতে দেয় নাই, আসিয়াকে কবরস্থ করার আগে তাদেরকে কবরস্থ করা দরকার ছিল, ঠিক কিনা বল? মানুষ কতটা নিকৃষ্ট আর জানোয়ার হলে পরে এরকম একটা ছোট বাচ্চা, এরকম একটা অবুঝ বাচ্চা, তার সাথে ইতিহাসের যে নিকৃষ্ট বর্বরতা প্রদর্শন করা হয়েছে, আসিয়াকে কবরস্থ করার আগে এদেরকে কবরস্থ করা, এটা ইমানি দায়িত্ব আমাদের জন্য ছিল, ঠিক কিনা বলে? শরীয়ত যদি অ্যাপ্লাই করা হয়, এই কাজের সহযোগীদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই কাজে যারা সহযোগিতা জুগিয়েছে প্রত্যেককে বিচারের সম্মুখীন করতে হবে। আজ আমরা আসিয়াকে হারিয়ে কত বাবার চোখে পানি। আমার ছোট্ট মেয়েটাও কালকে আমার প্রশ্ন করতেছে যে আব্বা তুমি এই নিউজটা দেখার পরে কাঁদতেছো কেন? আমারও তো একটা ছোট্ট মেয়ে আছে। এই যে একটা মেয়ের উপরে এমন বর্বর জুলুম চালানো হলো, মুখে উচ্চারণ করা হয় করা যায় না কত বড় জুলুম চালানো হয়েছে। মানুষকে আল্লাহ তাআলা বানালেন, মানুষের ভিতরে আল্লাহ তাআলা আকল দিলেন, যৌন চাহিদাও দিলেন। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বানালেন, আকল দিয়েছেন, যৌন চাহিদা দেয়নি। পশুকে আল্লাহ তাআলা বানালেন, সৃষ্টি করার পরে পশুদেরকে আল্লাহ যৌন চাহিদা দিচ্ছে, আকল দেয়নি। তাহলে মানুষে দিছে কয়টা? মানুষের মধ্যে আকলও আছে, আবার যৌন চাহিদাও আছে। পশুর মধ্যে শুধুমাত্র যৌন চাহিদা আছে, আকল নাই।
চুরি করলে হাত কেটে দাও, কার আইন? নাকি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আইন? এই দেশের বানানো আইন? চুরি করলে হাত কাটো, কথাটা কার? السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله والله عزيز حكيم. If anyone steal something very precious from the society, the government should right, cut down his right hand. দামি কিছু চুরি করলে এটা সাক্ষীর দ্বারা সাব্যস্ত হলে গভর্নমেন্টের উচিত তার ডান হাতটা এক কোপ মেরে কেটে দেয়া। কার কথা? বনু মাখজুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়ল। অনেক বড় ফ্যামিলির ডিগনিফাইড শিল্পপতির মেয়ে। সাহাবারা বলল, এই মেয়ের হাত যদি বিশ্বনবী মদিনায় কেটে দেয়, মদিনাতে তো মারামারি লেগে যাবে। কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কারো নাই? বিশ্বনবীর পালক পুত্র ওসামা বিন জায়েদ, জায়েদ ইবনে হারেসা, তার ছেলে ওসামা, পালক পুত্রের ছেলে, তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসতো। তার উপাধি হলো হুব্বু রাসূলিল্লাহ, বিশ্বনবীর ভালোবাসা। সবাই বলল, ওসামা আমরা যে বলতে পারবো না, তুই যে নবীরে সুপারিশ কর। ও নবী, যদিও চুরি করেছে মেয়েটা, সাব্যস্ত হয়েছে, কিন্তু আপনি মাফ করে দেন, হাত কেটে দিয়েন না। ওসামা যে বলে, নবী হাত কেটে দিয়েন না। বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল।
বিশ্বনবী বললেন, ওসামা, এটা আল্লাহর আইন, সুপারিশ করার সাহস তোর বুকের ভিতরে দিল কে? কে দিয়েছে এই স্পর্ধা? লাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মদ সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। এই মেয়ে তো দূরের কথা, আমার কলিজার টুকরা নয়নের পুটুলি, জান্নাতি নারীদের সর্দারিনী আমার মেয়ে ফাতেমাও যদি চুরিতে ধরা পড়ে, আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করব না। কারণ আইনটা কার? চিল্লায় বলেন কার? এজন্য বাংলাদেশে চুরি চামারি আছে না নাই? হাজার হাজার কোটি টাকা উধাও হয়ে যায়, আছে না নাই? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি এই নিয়ম করে দেয়, যারাই চুরি করবে হাত কেটে দেয়া হবে, বাইতুল মোকাররমের স্কয়ারের সামনে হাত কেটে দেয়া হবে, আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে, এটা সরাসরি সম্প্রচার, আমরা সবাই দেখব কেমনে চোরদের হাত কাটে। এই নিয়ম যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করে দেয়, দেশে আর চোর খুঁজে পাওয়া যাবে? কথা কন। তবে এই চোর লাউ চোর, ডাইল চোর, মুরগি চোর না, যারা হাজার কোটি টাকা মেরে দেয়, এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা নাই, চিল্লায় বলো ঠিক কিনা? এই চোরদের বিচার যদি করা যেত, তাহলে এই দেশে আর দুর্নীতি থাকতো দুর্নীতি দমন কমিশনের দরকার হতো মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো, এটা মদিনার সমাজ হয়ে যেত, শান্তির বাংলাদেশ হয়ে যেত, ঠিক কিনা?
না, না, না।
এজন্য আল্লাহ বললেন, গোলাম, এই জমিনের ভেতরে চুরি করলে হাত কেটে দিবা, জিনা ব্যভিচার করলে ডেথ পেনাল্টি, ক্যাপিটাল পানিশমেন্ট, মৃত্যুদণ্ড, সর্বোচ্চ শাস্তি, ঠিক কিনা? একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, বিচার হয়েছে না? প্রক্রিয়াধীন হচ্ছে। এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয়, চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে, যেরকম ঠিক কিনা? ইসলাম বলে চোরের হাত কেটে দাও, জেনা ব্যভিচার করলে ডেথ পেনাল্টি, সৌদি আরবে হেড অফ করে, গলা কেটে ফেলে। বাংলাদেশেও যদি এটা করা যেত, খবর হয়ে যেত, আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা?